দেখুন দর্শক, এই যে ইসরাত আমিন যেখানে যাক সে কিন্তু আসলে চুপ করে থাকার লোক না। আপনি দেখেন এখানে আসছে, চীনে আসছে, এখানে এসে কি তার এই মাছ ধরা লাগে? কিন্তু সে না, সে আসছে এখানে মাছ ধরবে। দেখেন এই যে এই যে বিশাল বড় মাছ ধরে ফেলাইছে। আপনি দেখেন আবার ধরে কি হাসি কি খুশি। হ্যাঁ, কিন্তু একটা মাছ ধরে সে রাখতে পারে না, এরকমের লোক আর কি। দেখেন এই যে আর একটা ধরছে, এই যে বিশাল বড় মাছ দেখেন।
এই যে China য় একটা কাঁচা বাজারে আসছি, কারওয়ান বাজারের মতো। এই আমাকে ভিজাই দিচ্ছে। আহ, China র আহ, একটা কারওয়ান বাজারের মতো একটা বাজারে আসছি। সেই বাজারে মাছের বাজার এটা। এটা আসলে পাইকারি বাজার। এখানে মাছ বিক্রি করে যে অংশটাতে সেই জায়গায় আসছি। এই যে দেখেন এইভাবে ওরা মাছ বিক্রি করে। এরা একটা বাথটাবের মতো বানাইছে ওরা, একটা টাব, এটার মধ্যে আর পানি দিয়ে মাছ রেখে দিচ্ছে, এইখান থেকে আহ, জাল দিয়ে তুলে। আমি দেখো তো ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি, আমি যদি একটু ক্লোজ করে দেখা, ওইখানে আরো অনেক এরকম ছোট ছোট অ্যাকুরিয়ামের মতো, এই অ্যাকুরিয়াম গুলাতে মাছ আছে। ওই যে দেখেন উপরে ছোট বাইং মাছ দেখা যাচ্ছে। এই যে আল্লাহ, দেখেই ভয় লাগতেছে আমার, মনে হচ্ছে কি কেমন যেন সাপের মতো। ও, আমি এই জন্য বাইং মাছ খাই না। বাংলাদেশের মানুষ পাগল কেন জানি এই মাছ খাওয়ার জন্য, জানি না। এত বাজে লাগে। এই যে, এই দেখছো নিচেও আছে, ওই যে ওইখানে, ওখানেও অনেক মাছ। এইগুলো তো তুলে দেখলাম। তারপরে এই যে, এই যে আহ, একটা মাছ তুলবে কেউ? মাছ তোলাটা দেখা যাচ্ছে। এই যে, এটা হচ্ছে কাঁচা বাজার। এই দেখেন ডিম বিক্রি হচ্ছে, আহ, সামনে সবজি, তারপরে এইদিকে মাংস। এখানে গরু মাংস পাওয়া যায় খুব ভালো, যেটা ইয়াক বলে ওরা। এই যে আমি ও মি ওকে জাস্ট।